আমাদের ছাদ বান্ধার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এখনো টপের রড বান্ধা হয়নি, ইনশাআল্লাহ হয়ে যাবে কিছুক্ষণের মাধ্যমে। আজকে শুক্রবার তো জুমার দিন, সবাই কাজকর্ম করতেছে, খাওয়া দাওয়া করে আসছে, এখন কাজকর্ম করতেছে। সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ, আমাদের কাজটিও দেখবেন আল্লাহর রহমতে হইতেছে বা কি আসে বিষয় জানাবেন, যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি, বিনোদন দিতে পারি। সামনে ভবিষ্যতে এই সাইড দিয়া বিল্ডিং এর কাজ একটু বাড়ানো হবে। যে ভাইয়া
এদিকে গিটা ফেরত দিবেন
হ হ সিঙ্গেল, ওই সাইডেরটা সিঙ্গেল হবে। হ্যাঁ
ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ নে চলে।
না কেন, অবশ্যই চলে
ভাইয়া
যাবে।
অতি সাধারণ একজন লোক, আমি একটু পরিচিত হতে চাই, আমার লাইক দরকার নাই, আমাকে একটু শেয়ার করে দিয়েন, সবার সাথে পরিচিত হতে চাই।
হুম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই শেয়ার করে দেবে ইনশাআল্লাহ। বাপ্পারাজের মতো দেয়া যায় তো। আমাদের সিঁড়ির কাজের এই যে দক্ষ মিস্ত্রি ইনশাআল্লাহ সিঁড়ির কাজের রড ফালাইছে, টপের রড এখনো হালাইনি, ঢালাই দিবে কিছুক্ষণের মাধ্যমেই ইনশাআল্লাহ। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। জয়নালের আজকে লাল ড্রেসটা কো
লাল লেজটা আবার কি আছে গামের গন্ধ কয়।
এলে তো বলো এটা যা ফুরাতে
পুরো চেঞ্জ হয়ে গেছে না? লাল ড্রেসটা আবার ইয়া ভিডিওটা ভালো উঠে আর কি।
জামাল ভাই যা ফুরাতে
এটা কবুটিটা দিছে ভাইয়া?
মনে হয়েছে
এটা ওই সাইডের টপের রডটা, পশ্চিমের টপের রডটা।
পশ্চিমে তো
ভাত খাইয়া যে তোর রাতের বান চলে না, ঘটনা কি?
বেশি গেছে
বেশি খাইলেছে হেরা তো বসে একবারে গাবিন মায়ালার মতন।
দেন নাই, আমাকে আধা ঘন্টা ঘরে উঠছে, বেড়াই কম খাইছে নি।
আপনাকে চোখ কিতা হইছে? হ্যাঁ, আপনারা কি দেখেন না এটা কি চিপা চাপা জায়গা? হ্যাঁ
আগে একটা আলাদা দাও, মাপটা ঘুরে আসেনি।
আমার তো মনে হয় না শোন এটাই দেখেন, আমার মনে হয় এটা ওই সাইডে,
হুম হুম চাচা বিকে আলাও তো একটা।
এদিকে আলাদা তো এটা এটা অনুযায়ী এটা শুন এই তো থাকবো
চাচা ইকবাল বাইরে দেখছেন আপনারা?
ওই রে
হ্যাঁ,
এইটা হেডির আর এন্দা এটা দাও তো, এন্দা দিয়া
বল ভাই,
আমার মনে হয় এটা এই সাইডে।
পাঁচশো দুই ইঞ্চি মাপ কোনটা?
ওইটা।
এর মধ্যেটা।
হুম না ওই এটা বারেরটা।